সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। সো চলে আসলাম আরও একটা মজাদার horror game নিয়ে। আর আজকে আমরা খেলবো হচ্ছে গিয়ে slenderman the curse. আর আজকে আমি একটু আস্তে আস্তে কথা বলবো, কারণ আমার খুবই জ্বর উঠছে। তাই চলো বেশি দেরি না করে শুরু করি আমরা আমাদের আজকের game play. Let's go. All right guys, চলে আসছি আমরা গেমের মধ্যে। আর আমার হাতে দিছে একটা হারিকেন। চলো তাহলে আমরা সামনের দিকে যাই, দেখা যাক কি হয় আমাদের সাথে। আর এইখানে দেখা যাচ্ছে দুইটা রাস্তা আছে, একটা এদিক দিয়ে গেছে। চলো আমরা এই দিকেই যাই। ও সামনে একটা ঘর আছে, ও দুই সাইডে দুইটা ঘর। চলো আগে এইটার মধ্যে যাই। ওরে ভাই, একটা বক্স, কি বলতাছে? ও আচ্ছা, এইটা খোলার জন্য এক্স লাগবে, মানে একটা কুঠার। আর আমাকে একটা মেসেজ দিছে, কি লেখছে ছাতা মাথা কিছুই বুঝি না। আর এইটা হচ্ছে গিয়ে কেরোসিন। ও আচ্ছা, বুঝতে পারছি, মানে আমার হারিকেনের তেল বা কেরোসিন শেষ হয়ে গেলে এইখান থেকে নিতে পারবো। চলো আমরা এই রুমের মধ্যে যাই, দেখা যাক। ও মাই গড, একটা চাবি পাইছি। চলো আমরা কেরোসিনও নিয়ে নিই। আর আমরা কিন্তু একটা চাবি পাইছি, দেখা যাক চাবিটা দিয়ে কোন গেট খোলা লাগে। মেবি সামনে কোনো গেট আছে। ও মাই গড, স্লেন্ডারম্যান চলে আসছে। ওরে ভাই সাব, ওরে ভাই সাব, পালাও পালাও পালাও। মেবি চলে গেছে, চলে গেছে। চলো আমরা সামনের দিকে যাই। মেবি চলে গেছে, হ্যাঁ চলে গেছে, নাই। চলো এই দিকে রাস্তা, ওই দিক দিয়ে তোমরা আসছিলাম। ও আচ্ছা, এই চাবিটা মেবি এই দরজার। হ্যাঁ হ্যাঁ, এই দরজার চাবি। সামনে একটা লাইট জ্বলতাছে। ও আচ্ছা, আমাদেরকে এইখান দিয়ে স্কিপ করতে হবে, বুঝতে পারছি। ও ভাই, আমরা কুঠার পায়ে গেছি, এক্স। এখন আমরা এই এক্সটা দিয়ে ওই যে ওই গুপ্তধনের মতো যে একটা বক্স আছে সেটা ওপেন করতে পারবো। চলো, সরি, এই দিকে, এই দিকে, আমি অন্য রাস্তায় চলে যেতেছিলাম। এই জায়গায় মানে এত পরিমাণে অন্ধকার, মানে রাস্তা উল্টাপাল্টা হওয়াটা স্বাভাবিক। এই যে ঠিক আছে, এই দিকে, এই ঘরেই তো, হ্যাঁ এই যে পাইয়া গেছে বক্সটা। ও আরেকটা চাবি পেয়েছি আমরা। এইটা মেবি অন্য সাইডে যেটা রাস্তা গেছিল, এটা সেই রাস্তা দিয়ে যেতে হবে। চলো তাহলে দেখা যাক। এইটা তো মেবি মেইন গেটের চাবি না, মানে যেখান দিয়ে আমরা এসকেপ করব। এই যে আমাদেরকে এই দিক দিয়ে যেতে হবে, সামনে আছে এই যে এইখানে মেবি এটা দরজা। হ্যাঁ চলো ঠিক আছে, ওপেন হয়ে গেছে। ওরে ভাই রে ভাই, স্লেন্ডারম্যান পালাই কোন দিকে পালাই। ওরে ভাই, সামনে রাস্তা আটকানি, গাছের পিছে লুকাইছি। ওরে ভাই, এখনই মরলাম হইলে, দুই দিক দিয়ে রাস্তা আটকানি, চলে গেছে। চলো চলো চলো, এই যে এই রুমে যাই, মানে এই ঘরের মধ্যে যাই। চাবি নিয়ে নিলাম আর কেরোসিনও নিয়ে নিই, আমার কেরোসিন শেষ হয়ে গেছে হারিকেনের।
চলো তাহলে এই দুইটা দরজার মধ্যে যে কোনো একটার হবে, মেবি এইটার। হ্যাঁ এইটারই। ঠিক আছে চলো আমরা, ওরে ভাই এদিক দিয়ে আবার দুইটা রাস্তা। ও না, এদিক দিয়ে লক করা। চলো এই দিকে যাই। ওই যে সামনে একটা রুম পাইছি, চলো এর মধ্যে একটা চাবিও পাইছি। ঠিক আছে ঠিক আছে, চলো এই চাবিটা মেবি এই দরজার, দেখা যাক ওপেন হয় কিনা। না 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 না, এটা এই দরজার না। চলো বাকি দরজাগুলো চেক করি। এই যে এইটার হইতে পারে, এইটার না, এইটারও না। আহা, চলো তাহলে এদিক দিয়ে যাই। ওরে ভাই স্লেন্ডারম্যান, পালাও পালাও পালাও। ঠিক আছে ঠিক আছে, চলে গেছে। চলো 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 আবার যাই। ঠিক আছে, এই যে মেবি এই দরজার হইতে পারে। হ্যাঁ এই দরজারই। ঠিক আছে, একটা রুম পাইছি, এর মধ্যে একটা চাবিও পাইছি। অল রাইট, ঠিক আছে। এখন চলো আমরা যাই হচ্ছে গিয়ে মানে এই যে এদিক দিয়ে, এদিকে লক করা ছিল এইটা, মেবি এইটার চাবি হবে। হ্যাঁ হ্যাঁ এইটারই চাবি। ঠিক আছে, মানে কোনটা কার চাবি বোঝা মুশকিল, সব চাবি একরকম দেখতে। চলো চলো ঠিক আছে ঠিক আছে, আমরা চাবি পেয়ে গেছি। মেবি এখন এই দিক দিয়ে যেতে হবে। এই যে এই দরজার, ওরে ভাই স্লেন্ডারম্যান, মেবি আমরা এই দরজাটা ওপেন করলে ওই পারে কিছু একটা মানে একটা বস্তু পাবো যেটা দিয়ে আমরা স্কেপ করতে পারবো মেবি, কারণ স্লেন্ডারম্যান একদম দরজার সামনেই দাঁড়ায় ছিল। ওরে ভাই রে ভাই, কবরস্থান, চারটা কবর একসাথে। একটা চাবি পাইছি। Run to this next. ওরে ভাই, ওরে ভাই সাব, স্লেন্ডারম্যানের কবর মেবি এটা। ওরে ভাই সাব, পালাও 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 পালাও, কি সাংঘাতিক কি সাংঘাতিক। Run to the exit, আমরা এক্সিট হওয়ার চাবি পেয়ে গেছি মেবি এদিক দিয়ে। চলো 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 চলো, পালাই পালাই, কোন দিক দিয়ে কোন দিক দিয়ে, এদিক দিয়ে। না না, আরে ভাই রাস্তা উল্টা পাল্টা লাগতাছে, মানে কোন দিক দিয়ে আসছিলাম সব ভুলে গেছি। আর স্লেন্ডারম্যান আমার পেছনে আছে। ওরে ভাই পালাও পালাও পালাও, এদিক দিয়ে এদিক দিয়ে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওই যে পাই গেছি এক্সিট, আমরা এক্সিট পাই গেছি। ওকে ওকে ওকে, ওপেন হয়ে যায় ওপেন হয়ে যায়, ইয়েস ওপেন হয়ে গেছে। চলো পালাই পালাই পালাই। আর স্লেন্ডারম্যান মেবি কই আছে আমি জানি না। পালাও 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 পালাও, এদিকেও নাই। পালাও পালাও পালাও, ঠিক আছে, যেই নে খুশি সেই নে থাক, আমি পালাই। কি রে ভাই কি হইলো, আমরা তো যাইতে আছি। ও আচ্ছা ঠিক আছে, এখন হয়ে গেছে, you are manage to escape. Okay ঠিক আছে। আর এই নিয়ে কি মেসেজ দিছে কিছুই বুঝতেছি না। সো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই। Please subscribe and like this video. Thank you.